নমস্কার বন্ধুরা, যে সকল মৎস্য শিকারী ভাইরা আছো তাদেরকে একটা পুকুরের সন্ধান দিচ্ছি। এই দেখে নাও এই পুকুরটা। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পুকুরটা অনেকেই চেনো যারা মাছ ফাছ ধরো। এটা হচ্ছে মেঘনাত সরদারের পুকুর। এই পুকুরে তো জানোই 37টা সিট আছে, যারা জানো না তাদেরকে বলে দিই, 37টা সিট আছে এই পুকুরে। আর এর আগের বছরে এই পুকুরে 2500 টাকা রেট ছিল। এই বছরে কিন্তু রেটটা একটু বাড়ানো হবে, কেননা এই বছরে বড় বড় মাছ ছাড়া হয়েছে, প্রায় 10 কেজি 12 কেজি করে অনেক মাছ ছাড়া হয়েছে। আর এই পুকুরে 37টা সিট আছে। আর এই বছরে পুকুরটা ওপেনিং হবে 1/10/2024-এ পুকুরটা ওপেনিং করা হবে। তো আগে থেকে আমি জানিয়ে দিচ্ছি, তো যারা ফিশিং করতে ইচ্ছুক তারা তাড়াতাড়ি কমেন্টে জানাবে। আর এই পুকুরের ঠিকানাটা বলে দিচ্ছি, বাখরাহাট বড় কাছারি রোড হইতে সামালি আঙ্গারবেরিয়ার ভিতরে মেঘনাত সর্দার বললেই দেখিয়ে দেবে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটা খুব তাড়াতাড়ি ওপেনিং করা হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যারা ফিশিং করতে ইচ্ছুক তারা খুব তাড়াতাড়ি কমেন্টে যোগাযোগ করো।